মাহেশের রথযাত্রা ভারতের দ্বিতীয় প্রাচীনতম এবং বাংলার প্রাচীনতম রথযাত্রা উৎসব। এই উৎসব তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে পশ্চিমবঙ্গের শ্রীরামপুর শহরে মাহেশে অনুষ্ঠিত হয়ে আসছে। রথযাত্রার সময় মাহেশের স্নান পিঁড়ি ময়দানে এক মাস ধরে মেলা চলে। শ্রীরামপুরের মাহেশ জগন্নাথ দেবের মূল মন্দির থেকে মাহেশ গুন্ডিচা মন্দির অবধি জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পঞ্চাশ ফুট উচ্চতা সম্পন্ন রথটি টেনে নিয়ে যাওয়া হয়। উল্টো রথের দিন আবার রথটিকে জগন্নাথ মন্দিরে ফিরিয়ে আনা হয়। চলে এসেছি গল্পের আসরে, আমি সুপ্রীতি। আজকের বিষয় মাহেশের রথযাত্রা। চলুন আজকে এ বিষয়ে কিছু জেনে নেওয়া যাক। মাহেশের জগন্নাথ মন্দির ও রথযাত্রা উৎসবের পিছনে একটি কিংবদন্তি রয়েছে। সেটি হলো চতুর্দশ শতকে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু পুরীতে তীর্থ করতে গিয়েছিলেন। তার ইচ্ছা হয়েছিল যে তিনি জগন্নাথদেবকে নিজের হাতে ভোগ রেঁধে খাওয়াবেন, কিন্তু পুরীর মন্দিরের পাণ্ডারা বাদ সাধায় তিনি তা করতে পারলেন না। তখন দুঃখিত হয়ে তিনি আমরণ অনশনে বসলেন। তিন দিন পরে জগন্নাথ দেব তাকে দেখা দিয়ে বললেন, ধ্রুবানন্দ, বঙ্গদেশে ফিরে যাও। সেখানে ভাগীরথী নদীর তীরে মাহেশ নামেতে এক গ্রাম আছে, সেখানে যাও। আমি সেখানে একটি বিরাট দারু ব্রহ্ম বা নিম গাছের কাণ্ড পাঠিয়ে দেব। সেই কাঠে বলরাম, সুভদ্রা আর আমার মূর্তি গড়ে পূজা করো। আমি তোমার হাতে ভোগ খাওয়ার জন্য উদ্গ্রীব। এই স্বপ্ন দেখে ধ্রুবানন্দ মাহেশে এসে সাধনা শুরু করলেন। তারপর এক বর্ষার দিনে মাহেশ ঘাটে একটি নিম কাঠ ভেসে এলো। তিনি জল থেকে সেই কাঠ তুলে নিয়ে তিন দেবতার মূর্তি বানিয়ে মন্দির প্রতিষ্ঠা করলেন। সন্ন্যাস গ্রহণের পর শ্রী চৈতন্য পুরীর উদ্দেশ্যে রওনা হন। পথে তিনি মাহেশে পৌঁছেছিলেন। ধ্রুবানন্দের মন্দির পরিদর্শন করার পর তিনি তার জ্ঞান হারিয়ে ফেলেন এবং গভীর সমাধিতে মগ্ন হন। শ্রী চৈতন্য মাহেশকে নবনীলাচল অর্থাৎ নতুন পুরী বলে নামকরণ করেছিলেন। পরে বৃদ্ধ ধ্রুবানন্দ তাকে মন্দিরের দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। এতে মহাপ্রভু কমলাকার পিপলাইকে মন্দিরের ভার দেন, যিনি ছিলেন শ্রী চৈতন্যদেবের দ্বাদশ গোপালদের মধ্যে পঞ্চম। এর কিছুদিন পরে ধ্রুবানন্দের প্রয়াণ হয়। কমলাকার সুন্দরবনের খালি ঝুড়ির জমিদারের পুত্র। তিনি যুক্তিবিজ্ঞান অধ্যয়ন করতে নবদ্বীপে এলেন। পরে তিনি মহাপ্রভুর একজন প্রিয় শিষ্য হয়ে ওঠেন এবং তার মন্ত্রণালয়ে যোগদান করেন। তিনি চৌষট্টি মহান্তের মধ্যে প্রথম। মাহেশ জগন্নাথ মন্দিরের ভার গ্রহণ করার পর তিনি সেখানে থাকতে শুরু করেন। তিনি এই বিখ্যাত রথ উৎসব ছশো কুড়ি বছর আগে শুরু করেন। তার উত্তর অধিকারীরা এখনও সেবায়েত বা মন্দির অধিকারী হিসাবে মাহেশে বসবাস করেন। পরবর্তীকালে সতেরোশো পঞ্চান্নতে কলকাতার নয়নচাঁদ মল্লিক মাহেশে জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছিলেন, যা যা আজও রয়েছে। বর্তমান রথটি প্রায় একশো উনত্রিশ বছরের পুরনো। সে যুগে কুড়ি লক্ষ টাকা ব্যয়ে শ্যামবাজারের বসু পরিবারের সদস্য হুগলির দেওয়ান কৃষ্ণচন্দ্র বসু রথটি তৈরি করিয়ে দিয়েছিলেন। রথটিতে রয়েছে মোট বারোটি লোহার চাকা এবং দুটি তামার ঘোড়া। ইতিহাস বলে, সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারীর স্বপ্ন পেয়ে গঙ্গায় ভেসে আসা নিমকাঠ দিয়ে দারু মূর্তি তৈরি করেন। প্রতি বছর রথের আগে বিগ্রহের অঙ্গরাগ হয়ে থাকে। রথের দিন জিটি রোড ধরেই রথ টানা হয়। এই রথযাত্রাকে কেন্দ্র করে আজও বসে মেলা। বিশেষ উল্লেখযোগ্য, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী উপন্যাসের প্রেক্ষাপট ছিল এই মাহেশের রথযাত্রা। আধুনিক মন্দিরে সতেরোশো পঞ্চান্ন সালে নির্মাণ করা হয়। কলকাতা নিবাসী নয়নচাঁদ মল্লিকে এর খরচ দেন। একবার বৈদ্যবাটির একজন ভক্ত মন্দিরে রথ দান করেছিলেন। সতেরোশো সাতানব্বই সালে শ্রী রামকৃষ্ণের বিখ্যাত শিষ্য বলরাম বসুর দাদা কৃষ্ণরাম বসু আরেকটি রথ দান করেছিলেন। সময়ের সঙ্গে সেই রথ জীর্ণ হয়ে পড়ে। কৃষ্ণরামের ছেলে গুরুপ্রসাদ সতেরোশো আটানব্বই সালে নয় চূড়া বিশিষ্ট নতুন রথ বানিয়ে দেন। আঠারোশো চুরাশি সালে রথযাত্রার দিন বল্লভপুরে গুন্ডিচা বাটিতে সেই রথটি আগুনে পুড়ে যায়। তখন বসু পরিবারেরই কর্তা কৃষ্ণচন্দ্রবাবু বর্তমান লোহার রথটি তৈরি করিয়ে দেন। মার্টিন বান কোম্পানি রথটি তৈরি করে। সেই সময়েই এর দাম পড়েছিল কুড়ি লক্ষ টাকা। আঠারোশো পঁচাশি সাল থেকে ওই রথে টান শুরু হয়। সেই থেকে একইভাবে ওই রথ চলছে। বর্তমান রথ পঞ্চাশ ফুট রথ, বারোটি লোহার চাকা রয়েছে। রথ ঐতিহ্যগত বাংলার নবরত্ন শৈলী, এতে নটি চূড়া রয়েছে।
রথযাত্রার দিন বিকেলবেলা স্নানপিঁড়ি ময়দানের সামনে থেকে জিটি রোড ধরে এক কিলোমিটার পথ অতিক্রম করে মাসির বাড়ির মন্দিরের রথ পৌঁছায়। সাথে লক্ষ লক্ষ দর্শনার্থী।
উপস্থিত থাকায় প্রায় অনেকটাই সময় লেগে যায়, সন্ধ্যা গড়িয়ে রাত্রির হয়ে যায় মাসির বাড়ি যেতে। আবার আট দিন পর পুনর্যাত্রা বা উল্টো রথের দিন ওই পথেই স্নানপিঁড়ি ময়দানে ফিরে আসে। উল্টো রথে দর্শনার্থীদের সংখ্যা বেশি থাকায় রথ এসে থামতে থামতে সন্ধ্যা গড়িয়ে রাত্রি হয়ে যায়। বাংলার সর্ববৃহৎ প্রাচীনতম এই রথ প্রায় দুই থেকে চার লাখ লোক মাস ব্যাপী মেলা দেখতে আসে। প্রভু মাহেশ গুন্ডিচা বাটি মন্দিরে আসে যায় এবং হিসাবে এইটি জনপ্রিয় বাংলায় পরিচিত রথ পুনর্যাত্রা বা উল্টো রথ পর্যন্ত সেখানে থেকে যায়। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, তার স্ত্রী মা সারদা দেবী, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ অনেক মানুষ রথের বিখ্যাত মেলা পরিদর্শনে আসেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই তথ্যপূর্ণ ভিডিওটি যদি মাহেশের রথযাত্রা সম্বন্ধে এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।